Hello everyone, Dipika's lifestyle চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমাদের পুজো কেমন কাটছে? এবারে তো অনেক আগে থেকেই সবাই পুজো দেখা শুরু করে দিয়েছে, কিন্তু আমি আজকে প্রথম ঠাকুর দেখতে বেরোবো। তো আজকে আমি আমার মা আর ঠাকুমার সাথে আমাদেরই বাড়ির কিছু আশেপাশে ঠাকুর আছে সেগুলোকে পরিদর্শনে বেরোচ্ছি। তো তোমরাও আমাদের এদিকে ঠাকুরগুলোকে দেখো আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
তো আজকে সন্ধ্যেতে আমি পরছি এই আকাশি কালারের গাউনটা আর তার সাথে ম্যাচিং লেগিংস। তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ড্রেসটা পরে একদম রেডি হয়ে চলে এসেছি। তো এই ড্রেসটা আমি একটা শাড়ি দিয়ে এই গাউনটা আমি বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আর বেশি দেরি না করে ঝটপট রেডি হয়ে আসি। তো ফাইনালি আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এটা ছিল আমার সপ্তমীর নাইটের ফাইনাল লুক। তো আমাকে আজকের এই সাজুগুজুতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আর সময় নষ্ট না করে দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায় বেরিয়ে। তো ফাইনালি আমি বেরিয়ে পড়েছি টোটো করে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একেবারে পুজো মণ্ডপে গিয়ে। তো আমি প্রথমেই চলে এসেছি বর্ধমানের বাদামতলা সার্বজনীন দুর্গাপুজোতে। এখানকার লাইটিং এর কাজটা বানিয়েছে হচ্ছে তোমার চন্দননগরের যে জগদ্ধাত্রী পুজোর লাইটিং হয় সেটার আদলে করেছে। তো লাইটিং এর কাজটা খুবই সুন্দর লেগেছে আমার। আর এটা হচ্ছে প্যান্ডেলের সামনের অংশটা। প্যান্ডেলটাও বেশ সিম্পলের মধ্যে খুব সুন্দর বানিয়েছে। তো চলো ভেতরে ঢোকা যাক। তো আমি প্যান্ডেল মণ্ডপের ভেতরে চলে এসেছি। আর এটা হচ্ছে ঠাকুরটা, দুর্গা ঠাকুরটাকে খুবই সুন্দর বানিয়েছে। বাদামতলা ঠাকুর দেখার পরে আমরা এবার যাচ্ছি নেক্সট প্যান্ডেল পরিদর্শন করতে। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি, আর এখানে প্রচুর লাইন হয়েছে, তাই জন্য এখন লাইনে দিয়েছি। আর এটা হচ্ছে প্যান্ডেলের বাইরের দিকের অংশটা। এটা ওই ছাঁচে তৈরি কিছু গ্রাম বাংলার প্রকৃতির মতো করেছে, বেশ সুন্দরই লাগছে বাইরে থেকে। চলো ভেতরটা দেখাই। এটা হচ্ছে ভেতরটা, সিম্পলের মধ্যে খুব সুন্দর করেছে। তো চলে এসেছি ভেতরে।
আর ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে, ওপরের ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে মা দুর্গা, খুবই সুন্দর লাগছে। আর এদিকে সামনেই দ্রৌপদীর বস্ত্রহরণের কিছু অংশ এখানে তুলে ধরেছে। তো বেশ ভালোই লাগলো এখানেরও প্যান্ডেলটা। তো এই প্যান্ডেল দেখার পরে আমি এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাবার জন্য। তো আজকে আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে।